পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত গোকলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে নতুন ডাঙ্গা কমিউনিটি হলে পালিত হল বসন পরমা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে গোটা গোকলা অঞ্চল জুড়ে প্রায় 3000 মহিলাকে বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, গোকলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরা।
দেখুন, আমরা প্রতি বছরের মতো এবারও মৃন্ময়ী মায়ের পুজোর আগে চিন্ময়ী মায়ের আরাধনায় ব্রতী। এটা আমাদের ভাবতে পারেন যে পাণ্ডবেশ্বর বিধানসভা যারা গ্রাম পঞ্চায়েত, যারা পঞ্চায়েত সমিতি, যারা জেলা পরিষদ এবং বিধায়ক থেকে শুরু করে এমপি পর্যন্ত আমরা যারা জনপ্রতিনিধি আছি এবং আমাদের দলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমাদের দলের যারা বিভিন্ন কর্মী আছে, সবাইকার সমবেত প্রচেষ্টায় আমরা পুজোর সময় মায়ের আরাধনা এভাবেই করি, মায়েদের হাতে বস্ত্রখণ্ড তুলে দিই। প্রায় 50 থেকে 60 হাজার মহিলা মায়েদের আমরা এই পুজোর সময় আমরা তাদের সঙ্গে আছি। দুর্গাপুজোকে একটাই বার্তা দেবো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবাকার। তাই পুজোর আনন্দে মেতে উঠুন, আমরা সবাই উৎসবে আছি।
Bureau report, Newz Hunt.